সকালের ব্রেকফাস্টে এই রকম একটা সহজ অথচ ভীষণ সুস্বাদু রেসিপি যদি তৈরি করে নেওয়া যায় তাহলে ভীষণ ভালো হয়। এটা খেয়ে পেটটা যেমন ভরে, মনটাও ভরে যায়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে পাউরুটি আর ডিম দিয়ে একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করে নেব। এখানে দেখো, এই রেসিপির জন্য চারটে স্লাইস পাউরুটি নিয়েছি। এখন একটা কাঁচি নিলাম, কাঁচি দিয়ে এই পাউরুটির সাইডের অংশগুলো কেটে নেব। প্রত্যেক দিনের মতো আজকে আবারও একটু তোমাদের মনে করিয়ে দিই বন্ধুরা, তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। দেখো, এখানে এক এক করে সবগুলো পাউরুটির সাইডের অংশ কাঁচি দিয়ে কেটে নেব। এই পাউরুটি আর ডিম দিয়ে খুব সাধারণভাবে রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারো। এটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়। আমার মনে হয় আমাদের প্রত্যেকের বাড়ি এই রেসিপিটা তৈরি হয়, তবুও আমি যেভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দেখো, সবগুলো পাউরুটির সাইডের অংশ আমি কেটে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে দেখো আমি ডিম ফাটিয়ে নিচ্ছি। একটা ডিম ফাটিয়ে নিলাম। দেখো, এইভাবে সবগুলো ডিম আমি এখানে ফাটিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখো, এখানে এক এক করে আমি চারটে ডিম ফাটিয়ে নেব। এখানে এক এক করে চারটে ডিম ফাটিয়ে নিয়েছি। এখন দেখো, এই ডিমের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, খুব ছোট করে কুচি করেছি পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। আর দুটো তিনটের মতো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। এই লঙ্কা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কাটা দেবে। আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এখন একটা চামচ নিয়েছি, চামচে করে ডিমের সঙ্গে লবণ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব।
দেখো এখানে ডিমটা সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন গ্যাস ওভেনের কাছে চলে যাব। চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। এই কড়াইতেই একটু সাদা তেল অ্যাড করে দিলাম। এখানে দেখো এক চামচের মতো সাদা তেল অ্যাড করে দিয়েছি। তেলটা একটু নেড়ে চেড়ে নিলাম, কড়াইয়ের গায়ে তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। এখানে এই তেল গরম হয়ে গেছে। এখন একটা হাতায় করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে গুলে রাখা ডিম দিয়ে দিলাম। দেখো কড়াইটা একটু নাড়িয়ে নিচ্ছি। এবার দেখো এই ডিমের ওপরে একটা পাউরুটির টুকরো দিয়ে দেব। এই পাউরুটির ওপর দিয়ে আরও একটু ডিমের ব্যাটার দিয়ে দেব। দেখো হাতায় করে একটু ছড়িয়ে দিচ্ছি, পাউরুটির গায়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। পাউরুটির একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার এটা উল্টে দেব। দেখো এখানে উল্টে দিলাম। দেখো এখানে অন্য সাইডটাও ভেজে নেব, আবার উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এখানে দেখো আমার একটা ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, এটা নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এবার দেখো আরও একটা তৈরি করে নেব, সেই জন্য আরও একটু ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম কড়াইতে। এখানে দেখো আবার কড়াইটা একটু নাড়িয়ে নিলাম, একটু হয়ে এসেছে। এবার আর একটা পাউরুটি আমি এই ডিমের ওপরে দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে আসলে এই পাউরুটির ওপরে একটু ডিমের মিশ্রণ দিয়ে দেব। হাতায় করে একটু ভালোভাবে লাগিয়ে নেব। এক সাইড ভালোভাবে ভেজে নিয়ে এটাকে উল্টে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের খুব ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে দিও। এখানে এটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এটাও নামিয়ে নিলাম। এইভাবে আরও একটা ভেজে নেব। একটু সাদা তেল অ্যাড করে দিলাম। তেলটা একটু নেড়ে চেড়ে নেব আর এখানে এই তেল গরম করে নেব। দেখো তেলটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে।
এই রেসিপিটা সকালবেলার ব্রেকফাস্টে যেমন খাওয়া যাবে, সন্ধেবেলায় টিফিনেও এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তাই তোমরা এটা সকালের ব্রেকফাস্টেও তৈরি করে খেতে পারো, বিকালের টিফিনেও তৈরি করে নিতে পারো। দেখো আরও একটা ভেজে আমি নামিয়ে নিলাম। এইভাবে বাকিটাও ভেজে নেব। এই রকম একটা সহজ রেসিপি অথচ ভীষণ সুস্বাদু, তোমরা ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। দেখো আরও একটা দিয়েছি আমি কড়াইতে ভাজার জন্য। এই পাউরুটির ওপর দিয়ে একটু ডিমের মিশ্রণটা দিয়ে দেব। এটাও উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে সবগুলো ব্রেকফাস্ট আমি তৈরি করে নেব। দেখো এখানে সবগুলো তৈরি করে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখো, খেতেও ভীষণ সুস্বাদু হয়। একবার হলেও তোমরা এটা বাড়ি তৈরি করে দেখতে পারো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে।